একমাত্র শ্রী গুরুদেব যিনি, তিনি শুধুমাত্র অন্যের দোষ ত্রুটি দেখতে পারেন এবং তাকে শাসন করার দায়িত্ব তার রয়েছে। আর আমাদের না এই জগতে ভক্তি নষ্ট এটা এই কারণেই হয়, যখন প্রথম প্রথম কেউ আসে না ভগবানের পথে, তখন তার একটা সরল মন কাজ করে, হ্যাঁ কি না? আজকে পাঠ শুনবো, ভগবানের কথা শুনবো, এইভাবে ভজন করব, এইভাবে আমি অগ্রসর হব। কিছুদিনের মধ্যে এই জিনিসগুলো নষ্ট হয় কেন? কারণ এই অল্প কিছুদিনের মধ্যে আমি অন্যের ত্রুটি দেখা শুরু করেছি, যে যার আমার অধিকার নেই সেই জিনিস আমার মধ্যে শুরু হয়ে গেছে। এই অধিকার একমাত্র শ্রী গুরুদেবের রয়েছে। ভজন খুব সাংঘাতিক জিনিস। প্রেম সে বলো, আরো জোরে, আরো জোরে বলো শ্রীমতী রাধারানী কি, শ্যাম সুন্দর কানাইয়া লাল কি। দেখো, আমাদের আমাদের গৌরাঙ্গ বিহারের ভক্তদের এরকম হওয়া উচিত নয়। লিস্ট আমাদের কিছু কিছু ভক্তরা রয়েছে, এই তুমি এইদিকে বসলে কেন? আরে তোমার কি দরকার আছে বলার? তোমার কি এটাই কাজ যে কে কোন দিকে বসছে আর কে কোন দিকে কি করছে? এই তুমি ওদিকে তাকাচ্ছ কেন? এটা কি তোমার কাজ? তুমি তো এসেছো কৃষ্ণ প্রেম লাভ করবার জন্য, তোমার কাজ তুমি করো, চুপচাপ চলে যাও, যার দেখার সে দেখবেন। প্রথম প্রথম এই প্রভুর পায়ে হাত দিলে কেন? তুমি জানো না, কাণ্ডজ্ঞান নেই? তোমার কি এটা কাজ? তুমি এই জন্য এসেছিলে? তোমার কাজ হচ্ছে কৃষ্ণ প্রেম লাভ করা, লাভ করে চলে যাও। যার বলার দরকার সে বলবে। প্রথম একদিন এসে ভুল করবে, দ্বিতীয় দিন ভুল করবে, তৃতীয় দিনের মাথায় কিন্তু সে এসে দেখবে যে সবাই ভগবানকে বাম দিকে রেখে প্রণাম করছে, ও হো, তাহলে আমারও কর্তব্য বাম দিকে রেখে প্রণাম করা। ও একদিন জিজ্ঞাসা করবে, আচ্ছা তোমরা বাম দিকে রেখে ভগবানকে প্রণাম করো কেন? একদিন জিজ্ঞাসা করবে। ওর মন থেকে যখন আসবে তখন দেখবে সেটা হৃদয় থেকে সে পালন করছে, কাউকে জোর করে বলার প্রয়োজন হয় না, তুমি এটা করো। আর যিনি ভাগবত আচার্য ভাগবত কথা বলছেন, ভাগবতের মাধ্যম দিয়ে তার শিক্ষা হয়ে যায়, তোমাকে নতুন করে বলার কোনো প্রয়োজন হয় না। দুদিন পাঁচ দিন সঙ্গ করতে করতে তার ভিতরে এমনিতেই সেই বোধ, সেই চৈতন্যতা চলে আসে। কিন্তু তুমি যখন বলছো, তোমার ওই একটু একটু ছোট ছোট বালুকণা বিন্দু বিন্দু জল গড়ি তোলে মহাদেশে কি সাগর অতল। ওই ছোট ছোট ভুল দেখতে দেখতে, ছোট ছোট ভুল দেখতে দেখতে তোমার জীবন ভুলে ভরাই হয়ে যাবে। চোখটা শুধু ভুল দেখার চোখই হবে, কৃষ্ণের বিগ্রহ দেখার চোখ আর পরিণত হবে না। বলো রাধে রাধে, প্রেম সে বলো আরো জোরে।
এত সহজ নয় ভগবানের ভজন করা। আমাকে কোনো ভক্তরা বলে, প্রভু আপনার নামে অমুক ভক্তই বলেছে। ঠিক আছে, বলতে দাও, ওর চরিত্র যা ও তাই করুক, কোনো সমস্যা নেই। আমি যদি খারাপ তো মানুষ আমাকে খারাপ বলবে, ভালো বললে ভালো বলবে, তাতে আমার কোনো প্রবলেম নেই। তার কারণ কি? দেখো, ভগবান বিভিন্ন অবতারে জন্মগ্রহণ করেছেন, তার মধ্যে ভগবান নিজে বরাহ রূপেও জন্মগ্রহণ করেছেন। বলো রাধে রাধে, প্রেম সে বলো। যদি পৃথিবীতে শুকর না থাকতো তাহলে ময়লা মূত্রগুলো কে পরিষ্কার করতো বলো? ময়লার মধ্যে মুখ দিয়ে ময়লা মূত্রগুলো কে খেত? কিছু কিছু শুকরের প্রয়োজন রয়েছে, নিন্দামন্দ ভোজনকারী শুকরদের প্রয়োজন রয়েছে। সেই জন্য তাদেরকে তোমরা নিন্দা করে তোমরা শুকর হতে যেও না, শুকরের দলে তোমরা কেন মিশবে? এটারও প্রয়োজন রয়েছে। ভগবান নিজেই বরাহ রূপ ধারণ করেছেন, জগজ্জীবকে দেখিয়েছেন যে শুকরেরও প্রয়োজন রয়েছে এই জগতে। দ্বিজর যেমন প্রয়োজন রয়েছে, ব্রাহ্মণের যেমন প্রয়োজন রয়েছে, চণ্ডালের যেমন প্রয়োজন রয়েছে, তেমন একটা শুকরেরও এই জগতে প্রয়োজন রয়েছে, কুকুরেরও প্রয়োজন রয়েছে। অ্যাওয়ারনেস করবার জন্য, মানুষকে সচেতন করবার জন্য কুকুরের ঘেউ ঘেউ প্রয়োজন রয়েছে, এই যে করছে এটাও প্রয়োজন রয়েছে, সবকিছুর প্রয়োজন রয়েছে এই জগতে। একজন মানুষ নিন্দা করছে মনে সে শুকরের মতো বিষ্ঠাভোজী প্রাণীতে পরিণত হচ্ছে, হতে দাও না তাকে, হতে থাক সে। একদিন না একদিন যদি গুরু বৈষ্ণবের কৃপা হয়, সে হয়তো সেই জীবন থেকে ফিরে আসলেও আসতে পারে। প্রেম সে বলো, আরো জোরে, আরো জোরে। কিন্তু তুমি হয়েও না এরকম। কেউ কিছু হলো তাতে তোমার কি, তুমি হয়েও না। পরেরও কথায় কিবা আসে যায়, মিছে দাগা তুমি পেও না। প্রেম সে বলো।
রাধে রাধে।